নখ ফুলে ওঠা, নখে প্রচণ্ড ব্যথা, মারাত্মক হতে পারে এই সমস্যা। লাল ফুলে ওঠা জায়গায় প্রচণ্ড ব্যথা, চলতি কথায় নখকুনি বলে জানি এটাকে আমরা, সেটা আসলে কিন্তু নখের সংক্রমণ। নখের কোনায় বিশেষ করে এটা সংক্রমণটা হয়। জল ঘাটলেই কিন্তু এই সংক্রমণটা বাড়ে। শরীরের অন্যান্য অঙ্গের মতো হাত ও পা উভয় স্থানের নখের যত্ন ও পরিচ্ছন্নতা বজায় রাখতে রোগ জীবাণু দানা বাঁধার সুযোগ পায় না, যা বাকি অঙ্গ প্রত্যঙ্গের মতোই সমান গুরুত্বপূর্ণ। নখের যত্ন সম্পর্কে অজ্ঞতা ও তার থেকে সৃষ্ট ইনফেকশন থেকে নখকুনির সৃষ্টি হয়। নখের যে তিন দিকের চামড়া দিয়ে ঘেরা থাকে, সেখানে চামড়ার পাতলা একটা সাদা পর্দা একটা নখের ওপর আটকে থাকে, যাকে ইউটিকল বলে। অতিরিক্ত জল ব্যবহার করার ফলে এই ইউটিকলের ঢাকনা ভিজে গিয়ে নরম হয়ে ছিঁড়ে যায়। তখন চামড়া ও নখের ফাঁকে ডিটারজেন্ট, বাসন মাজার লিকুইড, সাবান জল, বাথরুম পরিষ্কার করার বিভিন্ন জিনিস বা এইগুলোর মধ্যে কিন্তু কেরোসিভ জাতীয় কেমিক্যাল থাকে, যার দ্বারা চামড়ার ক্ষয় হয়। ফলে ইউটিকল নষ্ট হয়ে নখকুনি সৃষ্টি করে, যাকে ডাক্তারি পরিভাষায় প্যারোনাইকিয়া বলা হয়। আবার বিভিন্ন রাসায়নিক পদার্থ ব্যবহার করার জন্য নখের কোণের চামড়া শুকিয়ে যায়, তখন সেটা খসখসে শক্ত পাকিয়ে যাওয়ায় হাত বা দাঁত দিয়ে টেনে ছিঁড়লে নখের বা পাশের যে চামড়া তুলে দেওয়ার প্রবণতা থাকলেও কিন্তু দেখা যায় নখকুনি। এইরকম নানান কারণেই নখকুনি হতে পারে। তবে যেভাবেই হোক না কেন ঘরোয়া উপায় কিন্তু খুব সহজে আমরা নখকুনিটা থেকে মুক্তি পেতে পারবো। এর জন্য কোনো রকম ডাক্তারখানায় যাওয়ার দরকার নেই, কোনো রকম মেডিসিন নেওয়ারও কিন্তু দরকার নেই। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া পদ্ধতি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা আলু, তবে এতটা বড় আলুও লাগবে না, তার জন্য প্রয়োজন মতো ছোট টুকরো করে কেটে আমি আলু নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় টুকরোটা আমি রেখে দিলাম, আর ছোট টুকরোটাকে প্রথমে ভালো করে খোসা সমেত অবস্থায় ধুয়ে নেব, যাতে ওই গায়ের যে হলুদ রঙগুলো থাকে সম্পূর্ণটা উঠে যায়। তবে অবশ্যই কিন্তু খোসা সমেতই নিতে হবে, খোসা ছাড়িয়ে নিলে কিন্তু আলুর অর্ধেক গুণটাই চলে যাবে। তারপর নিয়ে নিয়েছি একটা গ্রেটার, গ্রেটারের মধ্যে প্রয়োজন মতো আবারও আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করতে করতে মনে হলো এতটা দরকার নেই, যেহেতু এই সলিউশনটা কিন্তু বানিয়ে একেবারেই রাখা যাবে না, যতটুকু দরকার ততটুকু বানিয়ে যেটুকু দরকার ব্যবহার করবে, বাদ বাকিটা কিন্তু যদি থেকে থাকে ফেলে দিতে হবে, কখনোই কিন্তু পরবর্তী সময় সেই মিশ্রণটা আর লাগানো যাবে না। এবার এখানে গ্রেট করে রাখা আলুটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ আর একটুখানি কর্পূর। কর্পূর কিন্তু দারুণভাবে যে কোনো ধরনের নখকুনি ব্যথা কমাতে সাহায্য করে আর ইনফেকশনটাকে খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট করে দেয়। আর দিয়ে দেবো একটুখানি নারকেল তেল। এবার ভালো মতো সমস্ত জিনিসকে একসাথে মিশিয়ে নেবো। ভালো করে মিশ্রণটাকে একসাথে দিয়ে নিয়ে তারপর আলাদা করে মিশ্রণটাকে রেখে দিচ্ছি। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছি ঈষদুষ্ণ জল। এবার জলটা এমনভাবেই নিতে হবে যাতে খুব বেশি গরম না হয়, সেটা কিন্তু সহ্য হওয়ার মতো করেই নিতে হবে। আবার এমন বেশি ঠান্ডাও যাতে না হয়, কোনো রকম যাতে কাজই না হয়, এরকমভাবেই কিন্তু জলটা বুঝে নিতে হবে গরমটা। তারপর এই জলের মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ কিন্তু খুব ভালো মতো ইনফেকশনটাকে কমাতে সাহায্য করে। আর দিয়ে দেবো এই জলের মধ্যে একটুখানি ডেটল। ডেটল বা স্যাভলন এই দুটোর মধ্যে যে কোনো একটা এক ফোঁটা তোমরা দিয়ে নেবে জলের মধ্যে। এবার ভালো মতো এই দুটোকে একসাথে জলের সাথে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর কি করব, হাতে বা পায়ে যেখানে নখকুনিটা হয়েছে সেই জায়গাটা এই জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে প্রায় 10 মিনিট পর্যন্ত। তোমরা এই জিনিসটা, সেম জিনিসটা কিন্তু ঠান্ডা জলেও করতে পারো, কিন্তু ঠান্ডা জলে কিন্তু নখের কোনা কানাচির মধ্যে থাকা নোংরাটা কিন্তু দূর হবে না। এই কারণেই কিন্তু এখানে গরম জল নেওয়া। আর গরম জল নিলে নখকুনির চামড়ায়, মানে নখের কোনার চামড়ায় যেখানে একটা ভীষণ পরিমাণে ব্যথা হয় না, সেই ব্যথাটাও কিন্তু গরম জলেই কমবে। তোমরা চাইলে ঠান্ডা জলটাও কিন্তু নিতে পারো যদি কিনা ব্যথা কম থাকে। তো এরপর ভালো করে কিন্তু নখের কোনা কানাচির সাইডে যত ময়লা রয়েছে সেগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখা কালীনই কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এবার যদি তোমাদের সেই নখে কোনো রকম নেল পালিশ থেকে থাকে তাহলে সেটাকে কিন্তু প্রথমে রিমুভ করে দেওয়া উচিত। তারপর এরকম একটা ফাইল নিয়ে নেবে, নেল কাটারের মধ্যে থাকা যে ফাইলটা নখ পরিষ্কার করতে সাহায্য করে সেটা দিয়ে ভালোভাবে নখের কোনাগুলো আর নখের ভেতর যদি বড় থেকে থাকে তাহলে ভালো করে কিন্তু নখের কোনার সাইডগুলো পরিষ্কার করে নেবে, যাতে কোনো রকমভাবে না নোংরা থাকে। নোংরা থাকলে কিন্তু ইনফেকশন আরও বাড়বে, কমবে না। এইরকমভাবে সমস্ত নখগুলোকে প্রথমে পরিষ্কার করে নেবে। আর যখন তোমরা নখটাকে পরিষ্কার করবে চাইলে একটুখানি টুথপেস্ট আর একটু ব্রাশের সাহায্যে নখগুলোকে ভালো করে ঘষে নিতে পারো। তো এইরকমভাবে যদি তোমাদের জল দেওয়া পসিবল না হয়, আঙুলটা চুবিয়ে রাখা পসিবল না হয়, তাহলে ওই মিশ্রণটা লাগানোর আগে যখন আমরা এই বাথ শেকটা নেব তখন যদি জলে ভিজিয়ে রাখা সম্ভব না হয় তাহলে এরকম একটা নরম সুতির কাপড়ের মধ্যে জল দিয়ে তারপর স্পাঞ্জও কিন্তু করতে পারো। তাতে খুব একটা আরাম না পেলেও মোটামুটি কিন্তু কাজ চলে যাবে। অনেক সময় দেখা যায় তাড়াহুড়োর মধ্যে জল সেক দেওয়া সম্ভব হচ্ছে না, তখন কিন্তু এরকম একটা সুতির কাপড়, অবশ্যই সুতির কাপড় নিতে হবে। কাপড়টাকে এই জলের মধ্যে ভালো করে একটু চিপে নিয়ে তারপরে যদি তোমরা এই নখের কোনাটা ভালো করে পরিষ্কার করে নাও আর একটু সেক দিয়ে নাও তাহলেও কিন্তু চলবে। এবার আগে থেকে আলুর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে যেই নখের মধ্যে হবে সেই নখের চারধারে ভালো করে এভাবে র্যাপ করে দিতে হবে এই মিশ্রণটা দিয়ে, যাতে কোনো রকমভাবে না নখটা বোঝা যায়। এইভাবে পায়ের বা হাতের যেই নখেই হোক না কেন এই মিশ্রণটা দেবে বন্ধুরা। আর এই মিশ্রণটা দেওয়ার পর ভেতর থেকে না একটা কুলিং ফ্রেশনার অনুভব হবে। আর তারপর এইটাকে ভালো করে র্যাপ করে দেওয়ার জন্য যাতে অনেকটা সময় পর্যন্ত এই মিশ্রণটা হাতের মধ্যেই থাকে তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বেলুন। বেলুনের সামনের দিকে লম্বা অংশটাকে কেটে নেবে। কেটে নেওয়ার পর তোমরা কি করবে, এরকম বেলুনের মধ্যে আঙুলটাকে এইভাবে পরে নেবে। তাতে কি হবে, মিশ্রণটা কিন্তু নখের মধ্যেই ভালো মতো থাকবে, এদিক ওদিক সরে নড়ে পড়েও যাবে না আলুর মিশ্রণটা। এভাবে অন্তত 2 থেকে 3 ঘন্টা দিয়ে তোমরা যদি রেখে দিতে পারো তাহলে দেখবে এক রাতেই কিন্তু তোমাদের সমস্ত নখকুনি কিন্তু চলে যাবে। আর যার জন্য আমাদের যে কষ্টটা হচ্ছিল বা ব্যথা হচ্ছিল, পুঁজ বেরোচ্ছিল, সেটা কিন্তু আর হবে না। এবার হয়তো তোমরা ভাববে যে এটা দিলে পরে হয়তো আমাদের যে আলুর এটা দিয়েছিলাম আলাদা জায়গায় চলে গেছে বা হয়তো সরে নড়ে গেছে, একদমই না। দেখো খুলে দেখালাম, অ্যাজ it is কিন্তু নখের ওপরই রয়েছে, কোনো রকম অসুবিধা কিন্তু হবে না। এই বেলুনটা পড়ে থাকলে বরঞ্চ সেফটি থাকবে, সাথে ইনফেকশন ছড়ানোর সম্ভাবনা কম হবে, সাথে ব্যথাটাও কিন্তু কমে যাবে। তো এইভাবে যদি তোমরা অন্তত সপ্তাহের মধ্যে 2 থেকে 3 দিন রাতে করে রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের এক রাতের মধ্যেই অনেকটা কিন্তু রিলিফ পাবে ব্যথা থেকে, সাথে ফোলা বা পুঁজ জমা সেটা কিন্তু অনেকটাই হালকা হয়ে বেরিয়ে আসার চেষ্টা করবে। আশা করছি আজকের এই টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।